বউ আমার করলে উপোস,
আমি ভরি তার খরপোশ।
বউ যেদিন উপোস করে।
কি গো, আজকে মেনু কি? স্পেশাল কিছু আছে নাকি?
তুমি জানো না আজকে আমার উপোস, আমি অন্ন খেতে পারবো না। চুপচাপ চিনি জল মুড়ি দেবো, খেয়ে নেবে। আমি এত গরমে আর রান্না করতে পারবো না।
A few moments later.
Hello মুড়ি।
মা গো মা, কি সব খেতে হচ্ছে রে বাবা, ছি।
উফ, চানটা করে শান্তি হলো, এবারে পুজোটা করে নিই। যাক, পুজোটা ভালো ভালো মিটে গেল, এবার আমি প্রসাদটা খেয়ে নিই।
হ্যাঁ, এগুলো কি?
হ্যাঁ গো, তুমি যে বললে তোমার আজকে উপোস, ফল মিষ্টি লিচু পাকা পাকা আম এগুলো খাচ্ছ একা একা? হ্যাঁ হ্যাঁ গো, আমাকে মুড়ি খাইয়ে তুমি এত কিছু খাচ্ছ, আমাকে দাও একটা, দেবে না?
সারাদিন উপোস করে আছি, যেই পুজোটা করে বসলাম খেতে, সেই তোমার লোভটা দিতে হবে। এক্ষুনি তো এক থালা মুড়ি খেলে। আমাকে এবারে শান্তিতে করে খেতে দাও, যাও নিজের কাজ কর, আর খেতে হবে না। সবসময় খাবো খাবো কি গো? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, চাই না তোমার ফল, খাও তুমি। হ্যাঁ, ফল একবারে যেমন গাছ থেকে নিজে গাছ লাগিয়ে পেড়ে নিয়ে এসে খেছে। শোনো, আমার খানিক কাজ আছে, আমি চললাম বন্ধুর সঙ্গে আড্ডা দিতে। আমার সঙ্গে চালাকি তো, কি করে ওই ফলগুলো আদায় করতে হয় আমার ভালো করে জানা আছে। হ্যাঁ, ও ফলও খাবো আর বুঝতেও দেবো না যে কে খেয়েছে।
এ মা, জলটা আনতে ভুলে গেলাম, জলটা নিয়ে আসি যাই।
বউ গেছে আনতে জল, সুমন চল খাবি ফল।
এখন আবার কে এলো? খেতে বসেও শান্তি নেই। এ মা, কই কেউ তো নেই।
কেউ নেই, আমার খাওয়াটা নষ্ট করলো রে। এমা, আমার আরেকটা আম কই? আমি ছাড়া বাড়িতে তো কেউ নেই। আমটা কোথায় গেল আমার? না, মনে ভুল হবে হয়তো। উপোস করে আছি, মাথা ব্যথা ঘুরছে, আপেলটা খাই বাবা।
আগে খাবো আম পাকা, তারপরে যাবে দেখা।
One minute, thirty-seven seconds later.
এমা, এবারেও কেউ নেই, কে বেল বাজাচ্ছে তাহলে?
কোনটা ছেড়ে কোনটা খাই, মিষ্টিটাই নিয়ে যাই।
উফ, বিরক্ত করে দেয় খুব এরা, খেতেও দেয় না শান্তিতে একটু। হ্যাঁ, আমার একখানি মিষ্টি কই? কে এলো, কে খেলো কে জানে? না, আমার তো মনের ভুল নয়। আগের বারে দেখলাম একটা আম নেই, এখন আবার মিষ্টি নেই, কিছু তো ব্যাপার আছে। ঠিক আছে, দেখতে হচ্ছে ব্যাপারটা।
আহা, রসে ভরা ছানা পোড়া, খেতে থাকি আগাগোড়া। উম,
One minute, thirty-seven seconds later.
এখন আবার কে এলো, যাই তো দেখি।
বাকি আছে আরো কিছু, খেয়ে নেবো সব লিচু।
আচ্ছা, এই ব্যাপার তাহলে, দাঁড়াও দেখছি। কি গো, লিচুগুলো কেমন মিষ্টি? আর দুটো দেব?
A few moments later.
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে
এবার বলো, এবার বলো, খাবে খাবে।
এবার
হরি বল হরি বল।